আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো গেছি। আমি গুরু গিয়াসতান্ত্রিক চ্যানেল থেকে এবং গুরু গিয়াসতান্ত্রিক পেজ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের সামনে একটা নকশা নিয়ে উপস্থিত হয়েছি, বশীকরণ নকশা। এই যে স্ক্রিনের উপর যে নকশাটা দেখছেন, এই নকশাটা হচ্ছে নারী বশীকরণ নকশা, প্রেমিক প্রেমিকা বশীকরণ নকশা। আপনি যদি ছেলেকে বশ করতে চান এটার দ্বারা সম্ভব, যদি মেয়েকে বশ করতে চান এটার দ্বারা সম্ভব। এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে মেসকো জাফরান কালি দ্বারা আপনি পরিষ্কার কাগজের উপরে, মেসকো জাফরান কালি দ্বারা পরিষ্কার কাগজের উপরে লিখে নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম লিখে আপনি রুটির ভিতরে ঢুকিয়ে কোনো কালো মহিলা কুকুরকে খাইয়ে দিবেন। যদি পুরুষ হয়ে নারীকে বশ করতে চান তাহলে কালো মহিলা কুকুরকে খাওয়াবেন, আর যদি নারী হয়ে পুরুষকে বশ করতে চান তাহলে কালো পুরুষ কুকুরকে খাওয়াবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল আপনার চোখের সামনে চলে আসবে। এরপরে যদি বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এমনিতে অ্যাড হয়ে বুঝে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।